Hello everyone, good evening. তো তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা কিন্তু বেশ ভালোই আছি। Family with Priya চ্যানেলে তোমাদের আরও একবার অনেক welcome, অনেক ভালোবাসা। এখন বাজে বিকেল ওই প্রায় 4:30-এর মতো। তো আজকে আমি তোমাদের সঙ্গে আমার ইভিনিং রুটিনটা শেয়ার করব। ঘুম থেকে উঠে ফার্স্টে আমি ভালোভাবে চোখে মুখে জল নিয়ে নিয়েছিলাম, কারণ ঘুমটা ভাঙতে চাইছিল না। আর তোমরা বললে বিশ্বাস করবে না, আমি এখন ট্যাঙ্কের জল ইউজ করছি। তো এতটা পরিমাণে গরম কি বলবো। তারপরে আমি আবার বাথরুমে যে জলগুলো ধরে রেখেছিলাম ওই জলগুলোতে আমি আবার মুখটা ধুয়ে এলাম। জানো এতটা রোদ দিচ্ছে না এখন, কোনো বৃষ্টি পড়ার আর সম্ভাবনাই নেই মনে হচ্ছে। তারপর আমি ভালোভাবে মুখ হাত পা ধুয়ে পরে চলে এলাম ছাদের মধ্যে, কারণ কিছু জামা প্যান্ট আমি মেলতে দিয়েছিলাম, ওগুলো শোকাবো নাকি দেখতে এসেছি। আর জামাগুলো কি বলো তো, আমি না একটু দেরিতে মেলেছি, তো জানিও না শুকাচ্ছে না শুকায়নি। আর এইদিকে দেখো গাছগুলো কেমন আমার মরা মরা হয়ে যাচ্ছে, আর গাঁদা গাছগুলো বেশ সুন্দর মতোই হচ্ছে। আর এই দেখো লঙ্কা গাছে ঠিক কতটা লঙ্কা পেকেছে, মানে 4-5টার মতো লঙ্কা পেকে গেছে, ওগুলো তুলে নেবো। আর এই লঙ্কাগুলো যেন আগেই যা হয়েছে, আর কিন্তু লঙ্কা ধরছেও না কিছুই না। তো আর ভেবেছি যে আজকে তোমার ওই ঝিঙে গাছটা যেটা আছে না, ওটা মরা মরা হয়ে গেছে, পোকা লেগে গেছে বলে। আর বাবা বললো ঝিঙে টিঙে কিচ্ছু ধরবে না, মানে ফুল হচ্ছে আবার কিন্তু ঝরে পড়ে যাচ্ছে। তো সেই জন্য আজকে ঠিক করেছি ওই জায়গাটা আমি আজকে পরিষ্কার করে দেবো। তারপরেই আমি চলে এলাম ছাদের মধ্যে। আসলে জামা প্যান্টগুলো মিলেছিলাম তো ওগুলো এখন তুলে নেবো এক এক করে। তো তুলতে এসে দেখি এখনও কিন্তু জামাগুলো শোকায়নি, জানো তো রোদ দিচ্ছে কিন্তু তাও জানি না কেন শোকায়নি। আর আমি তো একটু দেরি করে মেলেছিলাম হয়তো সেই জন্য শোকায়নি। তাই ওই জামাগুলো আমি আবার উল্টে পাল্টে ভালোভাবে মেলে দিলাম। ওই সন্ধে দিয়ে এসে বা সন্ধে দিতে যাওয়ার আগে আমি তুলে নেব। তারপরে চলে এলাম রুমের মধ্যে। রুমে এসে ফার্স্টে কাজ হচ্ছে আমার জানলাগুলোকে খোলবার। তো জানলাগুলো আমি সব এক এক করে খুলে দেবো, যাতে ঘরের যে একটা গুমোট ভাব থাকে সেটা একটু বেরিয়ে যায়। বিকেল প্রায় এখন 4:45টার মতো বাজে, তাও কিন্তু রোদের চাউনি কম নেই, এখনও কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ দিয়েছে। তো ওটা একটু বেলা যেতে যেতে না হয় মানে রোদটা চলে যাবে। বিকেলবেলা জানো তো সেমনি কিছু খাওয়া হয় না, মানে আগে তো চা খেতাম, এখন চাটা বন্ধ করে দিয়েছি, তাই একটু জল আর একটু কলা খেয়ে নিলাম। তোমাদের দাদাভাই আজকে নিয়ে এসেছিলো। আর আমাদের কলাটা প্রায় এনে রাখতে হয়, কারণ বাবুও খায়। আর এইদিকে চলে এসেছি নিচে, নিচের রুমে তো আমরা দুপুরবেলায় ঘুমাই, তো ওগুলো তো একটু তুলে নেবো, বিছানার চাদরগুলো একটু ঝেড়ে নেবো।
এদিকে চাদরটা আমি তুলে দিয়েছিলাম কেন বলো তো, আসলে বাবু আজকে না সকালবেলায় দই ফেলে দিয়েছিল, মানে দুপুরবেলায়, তো তাই চাদরটা তুলে দিলাম, কালকে হয়তো কেচে দেবো। বাবুর সুজিটাও আমি রেডি করে নিচ্ছি, তারপর ভরে নেবো বোতলে জল। তো ফ্রিজটা খুলেই আমি ফার্স্টে দেখছিলাম যে কী কী জল আছে, মানে বোতলে জল আছে না নেই। আর এদিকে দেখছো একটা চাপা কলা কিন্তু আমার প্রায় নষ্টই হয়ে গেছে। বাবুকে চাপা কলাটা দিচ্ছিলাম, কিন্তু একটু পটির সমস্যা হচ্ছে বলে আর চাপা কলাটা দিচ্ছে না, ওটা বন্ধ করে দিচ্ছি, নর্মাল যে কলাগুলো হয় ওইগুলোই দিলাম। আর এদিকে বাবু জানো তো ঘুম থেকে উঠে না ফার্স্টে ফ্রিজ খুলেছে, মানে কি খাবে ঠান্ডা জল। আর ও যেন এখন এতটা বদমাশ করছে, ফ্রিজ থেকে ঠান্ডা জল খুলছে আর মানে ঠান্ডা জল বের করছে আর খেয়ে নিচ্ছে। আর দুটো মিষ্টি ওগুলো আমার কাকি শাশুড়ি বাবুর জন্য দিয়ে পাঠিয়েছে। আর ওটা হচ্ছে কুমড়োর শাঁস, যেটা হচ্ছে আমি কালকে ভেবেছি বড়া করবো। আর এদিকে অনেকটা চকলেট রাখা রয়েছে।
কি ভুলে এইটা নে। লে, চল চল চল, ফ্রিজটা খুলে রাখিস না এমনি করে, ফ্রিজটা খারাপ হয়ে যাবে।
বাবু সুজিটা তো তৈরি করা হয়ে গেছে, ওটা আমি এখন ফ্যানের তলা দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। তারপর বানিয়ে নিয়েছিলাম একটু বাবার জন্য লিকার। আসলে শীতকালে না বাবা দুধ চাটা মানে বিকেলবেলাতেও খায়, কিন্তু গ্রীষ্মকালে বাবা আর খেতে চাইছে না, বলছে না একটু লিকারটাই ভালো লাগে। তো ওপরে এসে আমি ভালোভাবে আরেকবার সুজিটা ঠান্ডা করে নিচ্ছিলাম, দেখলাম যে না সুজিটা এখনও পর্যন্ত গরম আছে, তাই কুলারটা চালিয়ে তাড়াতাড়ি করে ঠান্ডা করে নিচ্ছিলাম। কারণ যাব একটু বাজারে, কিছু কাজ আছে, কি কাজ আছে না আছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপরে দেখুন ও কেমন বলছে চকলেট খাওয়ার জন্য জিদ করছিল, তো কিছু আর বারণ করতে পারলাম না, তাই চকলেটটা দিয়ে দিলাম। আর আমি বললাম তুই খাচ্ছিস তখন আমাকে একটু দে, তো ওর কাছ থেকে নিয়ে আমি একটু খেয়ে নিচ্ছিলাম। বাবু তো এখন সুজিটা কোনো মতে খেলো না, কারণ ফ্রিজে ওই যে চকলেটগুলো দেখে নিয়েছে, ওগুলোই বলছে মা আমাকে এনে দাও, আমি চকলেট খাবো, আমি এখন সুজি খাবো না। তো বিকেলবেলায় ঘুম থেকে উঠেছে তো অনেকটা জিদ করছিল, তাই আমি আর কিছু বকাঝকা করলাম না। আমরা ঠিক আছে চল তুই একটু চকলেট খেয়ে নে, তারপর না হয় সুজিটা খাবি। তো এইদিকে দেখো আমি তোমাদেরকে বলেইছিলাম যে আজকে ওই জায়গাটা আমি ভালোভাবে পরিষ্কার করবো, গাছটাকে তুলে ফেলে দেবো, কারণ গাছটা প্রায় মরা মরা হয়ে গেছে। আর মরা গাছ জানো তো চোখের সামনে রাখতেও নেই, ফেলে দিতে হয়। তো আমি ওই গাছটাকে এখন ভালোভাবে মানে কাঁচি দিয়ে কেটে নেবো, এমনি হাত দিয়ে ছেঁড়া যাচ্ছে না। আর তারে টারে আমরা জামা টামা মিলিয়ে ওইগুলোর মধ্যে কিন্তু পুরো জড়িয়ে গেছে। আর এদিকে বাবু তোমাদেরকে কি দেখাচ্ছে বলো তো, যে ও কান্না করছিলো, চোখের জলটাই দেখাচ্ছিলো। আর আমি ওকে এদিকে বারবার টেনে টেনে নিয়ে আসলাম যে এই ক্যামেরা থেকে সর সর সর। তো যাই হোক চলো আমি এখন গাছটা ভালোভাবে পরিষ্কার করে নিই, কারণ এই গাছটার জন্য না খুব প্রবলেম হচ্ছে। যখন এই ঝড় টড় দিচ্ছে না, যে গাছটা যে ডালের মধ্যে জড়িয়ে আছে ওই ডালটা পড়ে যাচ্ছে, তারপরে ডালটা এধার ওধার প্রচুর আছে, মানে এই গাছ আমি আর ওপরে রাখবো না, এটাই হচ্ছে মেন ব্যাপার। নিচে যা হবে হবে, ওপরে টুকটাক ছোটোখাটো গাছে আমি রাখবো, এমনি বড় সড়ো গাছ আমি আর রাখবো না, কারণ অনেক নোংরাও হচ্ছে, ঘরের মধ্যে সব পাতাগুলো ঢুকে যাচ্ছে। আর বাবু যেহেতু ছাদের মধ্যে খেলা করে না, সেই জন্য ওই যে ডালপালাগুলো বেরিয়ে আছে না, ওগুলো চোখে টোখে দুবার লেগে গেছে জানো তো, হাতের মধ্যে খোসা।
তারপরে নিয়ে চলে এসেছি একটা কাঁচি। তো কাঁচি করে আমি এখন ডালগুলো কেটে নেবো। পুরো ওপর পর্যন্ত আমার হাত গেল না, সেই জন্য ওটা ছেড়ে দিলাম। যতটুকু আমি পেরেছি ততটুকুই আমি কিন্তু কেটে নিলাম। তারপর দেখো বাবু আমাকে বলছে আমাকে এবার কাঁচিটা দাও।
না, এগুলো বাচ্চাদের নিতে নেই। ঠিক আছে নাও, একবার নিয়ে করে দিয়ে দাও আমাকে আবার। একবার করো, ব্যাস দিয়ে দাও এবার। একবার বলেছি, একবার হয়ে গেছে, চলে আসো এবার, হাতগুলো ধোবে।
চলো এবার ভেতরে যাই, কারণ বাইরেটা খুব গরম লাগছে।
বিভান চলে আসো, হাতটা ধোবে। আসো আসো আসো, এগুলো নোংরা, আসো এদিকে। না হয়ে গেছে, চলে আসো।
তোমাদের দাদাভাই তো এদিকে বাইরে যাওয়ার জন্য, মানে যেখানে যাব সেখানে যাওয়ার জন্য তাড়া দিচ্ছে। আর বাবু কোনো মতে জানো তো ওখান থেকে আসতে চাইছিল না, বলছে আরও আমি কাটবো কাটবো, মাটি নিয়ে খেলবো। তো আমি বললাম যে এখন খেলিস না, সকালবেলায় খেলবি, কারণ বিকেলবেলা তার স্নান টান করাতে পারবো না। যদিও এখন বাবুকেও জানো তো রাত্রেবেলা তো হাত পাগুলো মুছেই শোয়াতে হচ্ছে, তো সেই জন্য প্রচণ্ড পরিমাণে বকা খেয়েছে বলে চুপচাপ দাঁড়িয়ে আছে। তো দেখো আমি ভালোভাবে ওকে হাত পা ধুইয়ে নিয়ে চলে এসেছি, কারণ খুব নোংরা হাত দিয়েছিল গো, তোমাদেরকে কি বলবো। প্লাস জানো তো মাথাদের মধ্যেও বালির নিচে মানে ওই যে মাটিটা থাকে ওটা চাপিয়েছে। এবারে আজকে শ্যাম্পু করেছি, আবার মনে হচ্ছে কালকে আরেকবার মাথাটা ধোয়াতে হবে। তো সুজি টুজি খাইয়ে রেডি করে নিয়েছি। তারপর বাবা বললো যে আমি একটু ওকে বেড়াতে নিয়ে যাব বিকেলবেলায়। তো যদিও রোজ যায় না, পড়াটার চাপ থাকে, তো আজকে আমরা ঠিক করেছি বাবুকে নিয়ে যাব না, আমি আর তোমাদের দাদা ভাই যাব। যেহেতু তাড়াতাড়ি যাব তাড়াতাড়ি চলে আসবো, আর সামনেই যাব, এমন কোনো না যে দূরে যাব। তাই ওকে বাবা বলে যে ওকে নিয়ে যাবার দরকার নেই, আমার সঙ্গে আমি এখন ক্লাব নিয়ে চলে যাচ্ছি, ওখানে কিছুক্ষণ থাকবে, তারপর আবার তোমরা বাড়ি আসার টাইমে নিয়ে চলে আসবে। তো তারপরেই ওকে রেডি করে ভালোভাবে কাজল দিয়ে পাউডার দিয়ে ওর বাবার সঙ্গে আমি পাঠিয়ে দিলাম যে যাও বাবাকে দিয়ে আসো। আর এইদিকে দেখো আমার জামাগুলো মোটামুটি শুকিয়ে গেছে, এক দুটো হয়তো ভিজা আছে, ওগুলো আমি ছাদের ওপরে মেলে দেবো, কারণ প্রায় সন্ধ্যা হয়েই গেল, আর বাইরে এগুলোকে রাখবো না, তাই সব এক এক করে তুলে নিচ্ছিলাম। যেগুলো শুকিয়েছে সেগুলো ভাঁজ করে রেখে দেবো, আর যদি ভাঁজ করার টাইম হয় তো, আর যদি না টাইম হয় তো কিছু করার নেই, আগে যাব তারপর এসে পরে না হয় ভাঁজ করব। তো চলো আমি এখন যেগুলো শোকাইনি সেগুলো ছাদে দিয়ে আসি। আর ছাদেও জানো তো কিছু জামা প্যান্ট আমার মেলা আছে যেগুলো কালকে, তো ওগুলো আমি এখন মানে সব জামাগুলো একবার তুলে নিয়ে এসে পরে ঘরে রেখে দেবো এক জায়গায়, তারপর পরে এক টাইম গুছিয়ে নেবো। তারপরে চলে গেছিলাম হাত পা ধুতে, কারণ দিতে হবে সন্ধে। তো চলো সন্ধেটা আমি দিয়ে আসি।
সন্ধে দেওয়া হয়ে গেছে, তোমাদের দাদা ভাইয়ের জন্য চাও করা হয়ে গেছে। আর চা করলাম কিন্তু তোমাদের দাদা ভাই খেলো না। আর মা বলেছে আমি এখন খাবো না, মায়ের কিছু কাজ আছে, মা ওগুলো করছিলো। তো আমরা ঠিক আছে যা পারছো করো, আমি যাই এবার রেডি হই। তো তারপরে চলে এসেছি ওপরে, জামা টামা পরেও রেডি হয়ে গেছে। আর এদিকে একটু পাউডার লাগিয়ে একটু লিপস্টিক লাগিয়ে নিলাম, সেমনি আর কিচ্ছু লাগাবো না, খুব গরম। আর প্রথমে ভেবেছিলাম যে চুলটা বিনুনি করবো, তারপর দেখলাম যে না বিনুনি টিনুনি করবো না, একটা বান করে চলে যায়। যা গরম পড়েছে তোমাদেরকে কি বলবো, জামা টামাগুলো সব গায়ের মধ্যে চিটে যাচ্ছে। তো চলো এবার আমরা বেরিয়ে পড়ি। তো দেখো আমি তোমাদের দাদাভাই দুজন মিলে বেরিয়ে গেছিলাম, তারপর চলে গেছিলাম মিষ্টির দোকান। মিষ্টির দোকানে একটু সিংড়া খেয়ে নিলাম, কারণ আর মিষ্টি টিষ্টি কিছু খেতে ইচ্ছে করছিল না, তাই একটু সিঙ্গারাই খেয়ে নিলাম। তারপরে নিয়ে নিয়েছিলাম আটা, এখান থেকে আমরা আটাটা কিনি সিটি সেন্টার থেকে। তো আটাটা নিয়ে তো চলো এবার যাব সোনার দোকান। আসলে কি জানো তো, আজকে না আমার একটু শাঁখাটা বেড়ে গেছে, তাই একটু শাঁখা পরতে চলে এসেছি। তো দোকানে এসেই দেখি প্রচণ্ড ভিড়, আর তোমাদের দাদা ভাই তো বসার জায়গা পায়নি, তাই দাঁড়িয়ে আছে, আমি চুপচাপ বসেছিলাম। আর এই যে দেখো আমাকে এখন শাঁখা দিয়ে দিয়েছে পছন্দ করার জন্য, আমি এখন শাঁখাগুলো পছন্দ করে নিচ্ছি। তো এখানে প্রত্যেকটা শাঁখাই কিন্তু আমার খুব পছন্দের ছিল, তাও শব্দ নেওয়া যায় না, তাই নিজের পছন্দের মতো এই যে একজোড়া শাঁখা আমি নিয়ে নিয়েছি। শাঁখাগুলো দেখতে কেমন তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারপরে কিন্তু আমি বসে গেছিলাম বাবুকে খাওয়ানোর জন্য। আমি কিন্তু অনেকক্ষণ আগে বাড়ি এসেছি, তখন আর ভিডিও করা হয়নি, তাই এখন 9টার সময় বাবুকে খাইয়ে দাইয়ে নিচ্ছিলাম। খাবার টাবার খাওয়ানোর পর আমি বাবুকে এখন দিতে চলে এসেছি ওর দাদার কাছে। রাত্রে খাবার খাওয়ার পর বাবা আবার ওকে একবার ঘোরায়, সেই জন্য ওকে দাদার কাছে ওকে দিতে যাব।
আজকে পুরো খাবারটা খেয়েছে। বাবা মিষ্টি নিয়েছিলে? নাও নি, দাঁড়া দিয়েছি। তা কালকে
কি বলছিল বল যাত্রাগুলো?
এদিকে ভাত এই থালাটা পড়ে না।
বাবা আর বাবু এখনো পর্যন্ত কিন্তু ঘুরে আসেনি, তাই চলে এলাম আবার ওপরে। আর হ্যাঁ, আমাদের কিন্তু খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, তাই ভাবলাম যে বিকেলে যে কাজগুলো করা হয়নি সেগুলো একটু কাজ করে নিই। আর যাবার টাইমে, মানে বাজারে যাবার টাইমে কিন্তু বিছানাটা পুরো আমার এলোমেলো হয়েছিল, মানে ক্লিপ চিরুন টিরুনিতে, তো ওগুলো নিজের নিজের জায়গায় রেখে দিলাম। তারপরে ভাবলাম যে না, গদিটাকেও আজকে ঝাড়া যাক, কারণ গদিটার মধ্যে খুব ছোট ছোট নোংরা বালি জমে গেছে। তো এই কাজটা তোমাদের সাধারণত দাদাভাই করে থাকে, কিন্তু তোমাদের দাদাভাই আবার আজকে ডিউটি যাবে বলে, মানে নাইট ডিউটি আছে যেহেতু আজকে শনিবার, তো সেই জন্য আমি করে নিচ্ছি। এই কাজগুলো কিন্তু আমাকে দেখতে হয় না, গদিটাকে টাইম টাইম রোদে দেওয়া, রোদ থেকে নিয়ে আসা, এগুলো কিন্তু তোমাদের দাদাভাই করে থাকে। তারপরে পেতে নিচ্ছিলাম একটা বেডশিট। আসলে আগের বেডশিটটা একটু নোংরা হয়ে গেছে, তাই আমি একটা ভালো মতন বেডশিটই পেতে নিচ্ছিলাম। তো চলো আমি এখন বেডটাকে ভালোভাবে রেডি করে নিই, কারণ বাবু চলে এলে জানো তো রেডি করতে খুব প্রবলেম হয়। ওকে যত বলি যে তুই সর বেড থেকে নাম, কিন্তু ও কোনো মতেই সরবে না। সব কাজ শেষ করার পর চলে এলাম এবারে বাবু যেগুলোতে খেয়েছিল ওইগুলো ধোয়ার জন্য। এগুলো আমি আর জানো তো নিচে নিয়ে যাই না ধোয়ার জন্য, ওপরে একটা বাটি থাকে, চামচ থাকে, জলের বোতল থাকে, এইরকমই জিনিস থাকে, সেই জন্য এগুলো ওপরের মধ্যেই ধুয়ে নিই। আর এই যে দেখো বাবুকে আমি কিন্তু রাত্রেবেলাতেও একবার ভালোভাবে হাত পা মুখ টুক সব ভালোভাবে ধুইয়ে নিয়ে চলে এসেছি। আর ও বেরো বেরো করেও চলে এসেছে। তো ওকে এখন ভালোভাবে হাত পাগুলো মুছে ড্রেস চেঞ্জ করে দেবো, কারণ যত রাতই হোক না কেন আমি কিন্তু রাত্রেবেলায় ওকে ড্রেস চেঞ্জ করে পরে শোয়াই। আর তোমরা হয়তো ভাববে যে আমি ওকে বেশি পাউডার মাখাই না কেন, কারণ ওর গায়ে দেখো সেমনিভাবে কিন্তু কোনো ঘাম মাছি বা আরও যেসব জিনিসগুলো বেরোয় ওর সেমনিভাবে কিছু হয় না। আর পাউডারটা আমি কেন মাখাই না, কারণ আমার মনে হয় ঘামটা বেরিয়ে যাওয়াই ভালো। পাউডারটা না লোমকূপের মধ্যে ঢুকে যায় আর কিন্তু খুব নোংরা হয়, গা হাত পা খুব নোংরা হয়, গলাতে কেমন একটা নোংরা লাইন পড়ে যায়, সেই জন্য আমি পাউডারটা স্কিপ করে যাই খুব কম, মানে ওই কাজল দিই টিপ দিই তখনই আমি পাউডারটা ইউজ করি। তো ওকে তো আমি রেডি করে ফোন দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তারপরই কোলারে দেখলাম যে না জল নেই, তো ওখানে আমি একটু জল ভরে নিচ্ছিলাম। আর জানো তো কোলারে আমি জল ভরতে ভরতে কী পরিমাণে জল যে নিচে ফেলে ফেলি কি বলবো, মানে আমার না আরেকবার ঘরটা মোছা হয়ে যায়। তো তাই আমি আরেকবার ঘরটা মুছে নিচ্ছিলাম রাত্রেবেলাতে। তোমরা ভাববে যে এত রাতে আবার কেন ঘর মুছে, তো সেই জন্যে এটাই হচ্ছে মোছার কারণ। আসলে কোলার থেকে জলটা না আমার অনেকটা পড়ে গেছে। টুকটাক কাজকর্মগুলো করার পর কিন্তু চলে যাবে একটু স্নান করার জন্য, কারণ যা গরম পড়েছে, আর গরম পড়ুক বা যাই হোক আমি কিন্তু গ্রীষ্মকালে দুবার আমার স্নান করা মাস্ট। একটা হচ্ছে নর্মালি যেমন স্নান করে, আর আরেকটা হচ্ছে রাতে শোবার আগে। তো তারপরে ভালোভাবে ফেস ওয়াশ টেস ওয়াশ করে চলে এসেছি। এবার মুখে লাগিয়ে নেবো টোনার আর একটা নাইট ক্রিম। তো ফার্স্টে এটা আমি গুড ভাইবসের টোনার লাগিয়ে নিলাম। তোমাকে তো আগেও বলেছি দারুণ প্রোডাক্ট, তোমরা হয়তো আমার স্কিনটা দেখে বুঝতে পারবে খুব ভালো। আগে এমনি স্কিনটা ছিল না, আমার গুড ভাইবসের প্রোডাক্ট মেখে কিন্তু এরকম আমি নিয়ে আসতে পেরেছি।
এসো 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 এসো। এই দেখি দেখি মুখটা দেখি। বাবু আয় দেখ ছেলে ধরা, জানিস তো ছেলে ধরাটা আমাকে বলে দিয়েছে বিমানকে ভালো করে ক্রিম মাখাও। দেখি দেখো ক্রিমটা কি অবস্থা হলো। নাও নাও দেখি, ক্লোজ আইস।
ওলে আমার ছোনা বাচ্চা লে।
দেখ একবার। হুম,
যাই হোক, অনেক কষ্টের পর কিন্তু ওকে ক্রিমটা মাখিয়েছি। এমন নয় যে ও ক্রিম মাখে না, তাও আজকে বদমাশ করছিল।
বিমান বলে দাও তো গুড নাইট সুইট ড্রিমস বলে দাও। এদিকে এসো, এইদিকে আসো, এইদিকে আসো বিমান, এইদিকে আসো বিমান, সবাইকে গুড নাইট বলে এসো, এসো। তো আজকের মতো টাটা বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট একটা ব্লগে। টাটা।